শেষ ওভারের নাটকীয়তায় নেপালকে মাত্র ১ রানে হারালো দক্ষিণ আফ্রিকা। দক্ষিন আফ্রিকার করা ১১৫ রানের জবাবে ১১৪ রান তুলে নেপাল। বাংলাদেশের মতো তীরে এসে তরি ডুবে ইতিহাস গড়তে পারল না নেপাল। দক্ষিণ আফ্রিকার সাথে দারুণ লড়াই করে হারার পর বাংলাদেশকে হুমকি দিয়ে রাখল নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেল। শক্তিশালী দক্ষিণ আফ্রিকা প্রতিপক্ষ ছিল নেপাল। মাঠে নামার আগে স্বাভাবিকভাবেই সবাই এগিয়ে রেখেছিল আফ্রিকাকে। তবে ব্যাটিংয়ে নেমে সুবিধা করতে পারেনি দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা। নেপালের মতো দলের বিপক্ষে ৭ উইকেট হারিয়ে করেছে মাত্র ১১৫ রান। জবাবে শুরুতে ভয় ঢুকিয়ে দিয়েছিল নেপালের ব্যাটাররা। একটা সময় ১২ বলে নেপালের প্রয়োজন ছিল ১৬ রান, তবে তারা সেটিও করতে পারেনি। শেষ বলে ২ রানের প্রয়োজন হলে সেই বলে রান আউট হন গুলশান ঝা, আর তাতেই ১ রানে জয় পায় দক্ষিণ আফ্রিকা। ম্যাচে দারুণ লড়াই করে বাংলাদেশ ম্যাচ নিয়ে হুমকি দিয়ে রাখলেন নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেল। তিনি বলেন, আমরা ভালো খেলেছি, তবে ভাগ্য সাথে ছিল না। তবে পরের ম্যাচে আমরা ছেড়ে কথা বলবো না। বাংলাদেশকে হারানো কোনো ব্যাপার না, যদি আজকের মতো ভালো ক্রিকেট খেলতে পারি। ওদের মুস্তাফিজ থাকলে আমাদের কুশাল এবং দীপেন্দ্র সিং আছে। আমরা ছেড়ে কথা বলার জন্য বিশ্বকাপে আসিনি। ভালো খেলে বাংলাদেশকে হারাতে চাই। দক্ষিণ আফ্রিকাকে না পারলেও বাংলাদেশকে হারাবো আমাদের বিশ্বাস। রীতিমতো বাংলাদেশকে হুমকি দিলেন নেপাল ক্যাপ্টেন রোহিত। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, পরের ম্যাচে নেপালকে হারাতে পারবে বাংলাদেশ? comment করে জানিয়ে দিন।